খুলনায় তিন দফায় সংঘর্ষ, পুলিশ সদস্য নিহত। খুলনায় জিরো পয়েন্টে গল্লামারি মোড় এবং খুলনার বিশ্ববিদ্যালয় এলাকায় শুক্রবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের তিন দফায় সংঘর্ষ হয়েছে। এই সময় মোহাম্মদ সুমন নামে পুলিশের এক কনস্টেবল নিহত হয়েছেন। বিশ থেকে পঁচিশ জন পুলিশ সদস্য আহত হয়েছেন। সংঘর্ষ চলাকালে বিক্ষুব্ধ আন্দোলনকারীদের পুলিশের একটি পিকআপ ভ্যানে আগুন ধরিয়ে দেয়। পুলিশ কনস্টেবল মোহাম্মদ সুমনের মৃত্যুটি নিশ্চিত করেছেন খুলনা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক। মোহাম্মদ সুমন খুলনার পুলিশ লাইসেন্স কর্মরত ছিলেন। এদিকে আজ সন্ধ্যা সাতটা পর্যন্ত গুলিবিদ্ধ অবস্থায় সাতজন সহ আহত ষোলো জনকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে চারজনের অবস্থা খুবই গুরুতর। সংঘর্ষ আহত পুলিশ সদস্যের খুলনা পুলিশ হাসপাতালের পাশাপাশি নগরীর অন্যান্য হাসপাতালগুলোতে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোষিত কর্মসূচি অনুযায়ী শুক্রবার দুপুর দুইটার দিকে শিক্ষার্থীরা খুলনা মহানগরী নিউ মার্কেটের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করে। এ সময় পুলিশ তাদের বাধা দেওয়ার চেষ্টা করলে পরে পিছু হাঁটে। এরপর আন্দোলনকারীরা মিছিল নিয়ে মসজিদ সরণি হয়ে সোনাডাঙ্গা থানার দিকে যায়। এ সময় শিক্ষার্থীরা সোনাডাঙ্গা থানায় ইট নিক্ষেপ করেন। তখন পুলিশ সদস্যরা থানার ভেতরে গিয়ে অবস্থান নেন। পরে হরিণটানা থানাতেও ইট পাটকেল নিক্ষেপ করে আন্দোলনকারীরা। আন্দোলনকারী দুপুর সোয়া তিনটার দিকে খুলনা বিশ্ববিদ্যালয়ের সামনে পৌঁছান। এমন সময় পুলিশের সঙ্গে তাদের ব্যাপক সংঘর্ষ হয়। শিক্ষার্থীরা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে এবং পুলিশ তাদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করে। প্রায় আধা ঘন্টা ধরে চলে এই সংঘর্ষ। এছাড়া উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এই সময় নগরীর গল্লামারি থেকে জিরো পয়েন্ট পর্যন্ত খুলনা সাতক্ষীরা মহাসড়ক রণক্ষেত্রে পরিণত হয়। বিকেল চারটার দিকে পুলিশ কিছুটা পিছু হাঁটে। কিছু পুলিশ জিরো পয়েন্ট এলাকায় এবং কিছু পুলিশ গল্লামারি মোড়ে অবস্থান নেয়। কয়েক দফা আন্দোলনকারীদের সঙ্গে তোপের মুখে পুলিশ কিছুটা পেছনে সরে আসতে বাধ্য হয়। পরে খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে বিশ্ববিদ্যালয়ের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদের প্রতিবাদে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের পর আন্দোলনকারীরা মিছিল নিয়ে নগরীর শিববাড়ির মোড়ের দিকে যেতে চাইলে সন্ধ্যা ছয়টার দিকে গল্লামারির মোড়ে আরেক দফা সংঘর্ষ হয়। এই সময় পুলিশ টিয়ারশেল এবং রাবার বুলেট ছোড়ে। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে পুলিশ পিছু হাঁটলে পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে হয়।